আসসালামু আলাইকুম সবাইকে। এই যে দেখেন রান্না হচ্ছে, যে ভাত রান্না, এটাকে আলোক চুলা বলে গ্রামের ভাষায়। এই চুলাতে রান্না করছে। এই যে ভাতে লুসনি দেওয়া হচ্ছে, দেখেন ভাত রান্না শেষ। গ্রামের মহিলারা ভাতে লুসনি না দিয়ে খায় না। তো এই যে যে মাটির প্রলেপ দেওয়া হয়, এই মাটির প্রলেপটা ভাত রান্না শেষে তুলে ফেলায়, দেখেন এভাবে লুসনি দিয়ে। তো এটা গ্রামে সবাই করে যারা মাটির চুলায় রান্না করে। এই যে এইটা দিয়ে লুসনি দেওয়া হয়, এইটাতে এই যে মাটির এইটা দিয়ে লুসনি দেওয়া হয়, মানে এটা মানে ভাত রান্নার আগে এটাতে মাটির লেপ দেওয়া হয়, তারপরে এই যে ভাত রান্না শেষে এটা লুসনি দেওয়া বলে এটাকে। বড় মা তরকারি রান্না করবেন না আজকে?
না বাবা, তরকারি আছে।
ও তরকারি আছে আজকে, শুধু ভাত রান্না।
হুম।
এই যে দেখেন বাঁশের লাকড়ি, এটাকে বাঁশের লাকড়ি বলে, মানে এটা সবাই তরকারি ভাত রান্নার সময় ব্যবহার করে। এই যে বাঁশের লাকড়ি দিয়ে ভাত চালা দিচ্ছে, গ্রামের ভাষায় এটাকে বলে ভাত চালা দেওয়া। এই ভাত চালা না দিয়েও কেউ খায় না, গ্রামের মানুষ কেউ খায় না। ভাত চালা দেওয়ার পর সবাই খায়। লুসনি ভাত চা লুসনি দেওয়ার পরে ভাত চালা দিয়ে সবাই খায়। এটাই গ্রামের নিয়ম। গ্রামে কত নিয়ম, অনেক নিয়ম গ্রামের। তো এটা নিয়ে যাবেন এখন। এই যে এটাকে বেরি বলে, বেরি দিয়ে ভাত নিয়ে যাবে দেখেন। এটা বেরি, বেরি দিয়ে ভাত নামায়, সবাই বেরি ইউজ করে। এই যে বেরি দিয়ে ভাত নিয়ে যাবে। ভাত রান্না শেষ, ভাত রান্না শেষে সব মাজা ঘষা করে নিচ্ছে। এখন সন্ধ্যার প্রায় আগ মুহূর্ত, রাতের রান্না করলো। তো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।